সারা বাংলাদেশে খুনি হাসিনা ভারতের স্বার্থ রক্ষায় ভারতকে দেশ উজাড় করে দেওয়ার জন্য ক্ষমতা ধরে রাখার যে পায়তারা চালিয়েছেন, সেই পায়তারায় বাংলাদেশের ছাত্র জনতার উপর যেভাবে হত্যা, গুম, খুন মামলা চালিয়েছেন, তার ধারাবাহিকতায় গত 31শে জুলাই বাংলাদেশের বিভিন্ন আদালতে ছাত্র আন্দোলনের একটি সমাবেশ জমায়েত ছিল। কিন্তু বাংলাদেশের বিভিন্ন আদালতে ছাত্র জনতার উপর মামলা, হামলা, আক্রমণ করলেও সেই দিন জুলাই, 31শে জুলাই আমরা ছাত্রদের এই আদালত আঙ্গনে অবস্থান করার সুযোগ করে দিয়েছি। সেই দিন আওয়ামী লীগের কুলাঙ্গার আইনজীবীগণ লাঠি হাতে আমার ছাত্র ভাইয়ের উপর আক্রমণ চালিয়েছে। সেই দিন এই কুলাঙ্গার আওয়ামী আইনজীবীরা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান করে রাজপথে ছাত্রদের উপর বুলেট চালানোর জন্য পায়তারা চালিয়েছেন। লাঠি হাতে আমার ছাত্র বোনদেরকে তারা পতিতা বলিয়েছেন, নামাজ পড়ার কোনো সুযোগ দেননি। লাঠি হাতে তারা খুবই আক্রমণ চালিয়েছেন। 4ই আগস্ট আমার আইনজীবীর উপর আক্রমণ চালিয়েছেন। পরবর্তীতে তারা 26শে নভেম্বর 50টির অধিক এখানে ইসকনের এখানে অফিস রয়েছে, তারা আলিফকে হত্যা করেছেন। আজকে ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে একের পর এক আক্রমণ চালিয়েছে, তারা আবার এসেছে সেই আওয়ামী লীগের প্যানেল থেকে নির্বাচন করার জন্য। আমরা কিছুতেই আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে এই আওয়ামী লীগকে আবার প্রতিস্থাপন করার কোনো সুযোগ দেব না। সমন্বয় নামে আপনি নির্বাচন করবেন, খুনি হাসিনা বলবেন, জয় বাংলার স্লোগান দিবেন, তা হবে না, হবে না। 1700 সেই ছাত্র জনতা শহীদ হয়েছেন, 40-50 হাজারের অধিক অন্ধত্ব পঙ্গুত্ব আমাদের বীর সৈনিকের রক্ত বৃথা যেতে দিব না। আমরা আওয়ামী লীগকে বাংলাদেশের কোথাও জায়গায় আমরা অবস্থান করতে দিব না। আগামী ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি নির্বাচন, আমি ছাত্র জনতার উপর আহ্বান জানাবো, কোনো কিছুতেই যেন কোন আওয়ামী লীগের কোন প্রার্থী এই কোর্ট বিল্ডিং নয়, বাংলাদেশের কোথাও অবস্থান করতে না পারে। আপনারা সবাই সজাগ থাকবেন। আপনারা আজ থেকে প্রতিদিন, আপনারা প্রতিদিন বিভিন্ন আহ্বান করেন, সমাবেশ আহ্বান করেন। 10 তারিখ আপনারা এখানে অবস্থান করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
লেগেছে রে, লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
জেগেছে রে, জেগেছে।